সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেল রাজশাহীতে গভীর গর্তে পড়ে যাওয়া ছোট sajid। ছেলেকে হারিয়ে আজ পাগল প্রায় বাবা মা। আচ্ছা, এই দৃশ্য সইবার সাধ্য কি কারো আছে? প্রায় তেত্রিশ ঘন্টা অভিযানের পর কূপের পঞ্চাশ ফুট গভীর থেকে sajid কে উদ্ধারের পর খুশির পরিবেশকে ক্ষণিকের মধ্যেই sajid এর না ফেরার দেশে গমন যেন হৃদয় বিদারক ঘটনায় রূপ দেয়। রাজশাহীর তানোরে গভীর নলকূপের গর্তে পড়ে যাওয়া শিশু sajid কে উদ্ধার করা সম্ভব হলেও সে আর বেঁচে নেই। ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের অপারেশন পরিচালক লেফটেন্যান্ট কর্নেল তাজুল ইসলাম চৌধুরী বিষয়টি নিশ্চিত করেছেন। বৃহস্পতিবার এগারো ডিসেম্বর রাত এগারোটার দিকে শিশু sajid কে উদ্ধার করেন ফায়ার সার্ভিসের সদস্যরা। শিশুটিকে উদ্ধার করে তানোর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেন ফায়ার সার্ভিসের সদস্যরা। হাসপাতালে নেওয়ার পর পরীক্ষা নিরীক্ষার পর তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। তাজুল ইসলাম চৌধুরী জানান, তেত্রিশ ঘন্টার অভিযান শেষে কূপের পঞ্চাশ ফুট গভীর থেকে শিশু sajid কে উদ্ধার করা সম্ভব হয়েছে। উদ্ধারের পরপরই শিশুটিকে অ্যাম্বুলেন্সে করে দ্রুত উপজেলা স্বাস্থ্য কেন্দ্রে পাঠানো হয়। সেখানে নেওয়ার পর চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।